তো বন্ধুরা, তো বেরিয়েছিলাম, সেটা তো শেয়ার করেছি। আমরা এই যে কোথায় বেরিয়েছিলাম বলুন তো, চলে এসেছি মন্দিরে, সর্বমঙ্গলা মন্দিরে। আমরা মেয়ে দুই যা মিলে পুজো দিতে চলে এসেছি, মানে দুই মা আর মেয়ে মিলে। আর এসে এখন আমরা এখানে ঠাকুরের পুজোর জন্য ডালা কিনছি। এই দোকানে সব কিছু পাওয়া যায় পুজোর ডালা। তা এখান থেকেই আমরা পুজোর ডালা কিনে নিলাম। কিনে নিয়ে এবার আমরা যাচ্ছি ঠাকুর মন্দিরের উদ্দেশ্যে। আর মনে ভীষণ আনন্দ হচ্ছে। আর ডালার মধ্যেই মিষ্টি, তারপর ধূপ, সিঁদুর, আলতা সব কিছু আছে, বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়। তো সেখান থেকেই আমরা একটা ডালা নিয়ে এসে মায়ের মন্দিরে আমরা পুজো দিয়ে দিলাম। আর পুজো দিয়ে এই যে এইটি হচ্ছে ভোগ ঘর। এই ভোগ ঘরে এখন মা সর্বমঙ্গলাকে নিয়ে যাওয়া হয়েছে, নিজে ওখানে ভোগের পুজো হচ্ছে। আর সেই ফাঁকে আমরা এখন কি করছি, মন্দির চত্বরটা ঘুরে দেখছি যে দেখো কত সুন্দর, আর কারুকার্য অসম্ভব সুন্দর। আর আমিও ঘুরছি, আমরা দুই জায়ে মিলে দেখছি, আর আপনাদেরকেও সঙ্গে নিয়েই দেখছি। এগুলো হচ্ছে শিব মন্দির, পর পর তিনটে মন্দির আছে, আর ভিতরে শিবের লিঙ্গ আছে, সেখানে পুজো হয়। এই যে শিবলিঙ্গ রয়েছে। তা এখানেও আমরা ধূপ বাতি সব জ্বালিয়ে প্রণাম করে নিয়েছি। আর মন্দিরে প্রচুর মানুষ এখন আছেন। আর এখনও ভোগ ঘরে মাকে নিজে পুজো চলছে। মেন মন্দির থেকে নিজে ভোগ ঘরে পুজো হয় রান্নাবান্নার পর, আর পুজোর পর তারপর শুরু হয় ভোগ বিতরণ। আর আমরা সেই ফাঁকে এখানে এখন বসে আছি, দুই জায়ে কথা বলছি, মেয়েও আছে। দেখুন মন্দির চত্বরটা এত সুন্দর লাগছে দেখতে। আর বসে বসে আমরা সেই ফাঁকে গল্পও করে নিচ্ছি। আর এই জায়গায় বসে কি শান্তি, কি শান্তি, এত সুন্দর মনোরম পরিবেশ মানে কোথাও পাওয়া যাবে না, এত ভালো। আর আমি মাঝে মাঝে এই মন্দিরে আসি পুজো দিতে, আমার ভীষণ ভালো লাগে।
এই যে এখানটা দেখছেন, এখানে বিয়ের অনুষ্ঠান হয়, উপনয়নের অনুষ্ঠান হয়, অনেক মানুষ এখানে এসে ছেলে মেয়ের বিয়ে দেয়, সব কিছু হয়, অর্থাৎ বিবাহ অনুষ্ঠান, উপনয়ন অনুষ্ঠান সব কিছুই হয়। এই দেখুন দেখুন বলতে বলতেই চলে এসেছে বরকনে। এদের সদ্য বিবাহিত হয়েছে আর মন্দিরে প্রণাম করতে এসেছে। সম্ভবত এখানে বিয়ে হয়নি, বাইরেই বিয়ে হয়েছে, আর এখানে প্রণাম করতে এসেছে নবদম্পতি। আর এখানে সবাই বসে আছেন প্রসাদ খাওয়ার জন্য। আর এই যে আমাদের মেয়ে ছবি শ্যুট করছে বিভিন্নভাবে, ও খুব ছবি তুলতে ভালোবাসে, ছবি শ্যুট করে যাচ্ছে। আমাদেরও ছবি তুলছে, আমরাও বসে বসে ছবি তুলে নিলাম কিছু মেয়ের ঝোঁকে। এই দেখুন আবার একটা বরকনে, আমাদের দুটো আজ বরকনে দেখা হয়ে গেল। এই বরকনেও প্রণাম করতে এসেছে। এই অঞ্চলে যাদেরই বিয়ে হয়, উপনয়ন হয়, সকলেই এখানে আসে প্রণাম করতে। তা ওরাও ছবি শ্যুট করছে
রূপ যখন কালী পুজো করে না।
এটা কাট, এটা কেটে দে, হয় না আমি সালে করেছো ভালো নিঠুর
আর আমরা বসে আছি।
যদি বসে খাওয়ার রসিদ থাকে তাহলে বসে যান, ব্যাগ পরে হতে পারে তার ঠিক নাই।
হে, নিঠুর হে, করেছো ভালো তুমি করে। হয়ে গেছে।
তুমি একটা গান করো।
মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি, এই যে পুজো হয়ে গেছে, আমরা দুজনে এসেছি। এরপর এখানে আরেকটু পুজো দেখবো, তারপর বাড়ি যাব। মেয়েও এসেছে সঙ্গে, সবাই মিলে এসেছি। বন্ধ করে আবার
আমরাও বেশ বসে বসে খুব আনন্দ করলাম। বলছে তুমি একটা গান করো, তো যতটুকু পারলাম এক লাইন গাইলাম আনন্দ করার জন্য। ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। আর আমাদের পুজো হয়ে গেছে, আমরা তো ঘুরে ঘুরে দেখছি চারপাশ, আর দেখে তারপরে আবার একটু মন্দিরে উঠে এলাম। তো দেখছি। আর এখন এই যে এখানে খাওয়া দাওয়া চলবে, তার জন্য ব্যবস্থা হচ্ছে। আর আমরাও একটা ভোগ নিয়েছি, আমরা বাড়ি নিয়ে যাব, তার জন্য ভোগ নিয়ে নিয়েছি। আর ওখানে এইবার খাওয়া দাওয়া শুরু হবে। পুজোও হয়ে গেছে, মাকে নিয়ে চলে এসেছে।
পাতা দেওয়া হচ্ছে। আর এখানে সমস্ত খাবার দাবার রেডি করা আছে, বালতিতে বালতিতে খাওয়া দাওয়া চলবে। আর বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আমি যতটা পারলাম দেখালাম, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আমরা দুই যাই এই যে আছি। আজ তাহলে আসি বন্ধুরা, সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শেষ করলাম।